সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও trade instructor, Itna Nurpur DD মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rashed Education TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-26-এ স্কুল 2 পর্যায়ে ট্রেড ইন্সট্রাক্টর ড্রেস মেকিংয়ে শূন্যপদ এবং কাটমার্ক কত থাকতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আমি চতুর্থ গণবিজ্ঞপ্তিতে ড্রেস মেকিং বা apparel manufacturing basic একজন সুপারিশপ্রাপ্ত Trade instructor এবং 2023 সালে ডিসেম্বর মাসে সেসিবের স্পেশাল গণবিজ্ঞপ্তিতে ইটনা নূরপুর ডিডি মাদ্রাসায় এসএসসি ভোকেশনাল শাখার একজন Trade instructor হিসেবে সুপারিশপ্রাপ্ত। তো সেই হিসেবে স্কুল এবং মাদ্রাসা দুটি স্থানে চাকরি করার অভিজ্ঞতা রয়েছে এবং চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আমরা প্রায় 42 জন পাশ করেছিলাম। সেক্ষেত্রে মানে 16তম শিক্ষক নিবন্ধনে 17তমতেও প্রায় 80 জনের মতো যতটুকু শুনেছি বা 60-65-র মতো পাশ করেছে এবং 18তমতেও এই হারটা প্রায় 129 জনের মতো পরীক্ষা দিয়েছে। তো সেই হিসেবে আমি বলেছি যে যদি 325টি মাদ্রাসায় কারিগরি কোর্স চালু হয় সেটি আলাদা বিষয়, এমনি মোটামুটিভাবে 40 বা 45-এর অধিক শূন্যপদ বর্তমানে নাই। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা 40 থেকে 45টি শূন্যপদ পাবেন। আর এখন কাটমার্ক কত হতে পারে? কাটমার্ক হিসেবে আমি আপনাদের বলি যে আমরা 16তম শিক্ষক নিবন্ধনে আমাদের কাটমার্ক ছিল 62 এবং সর্বনিম্ন এই 62 মার্কটি প্রায় 13 জন পেয়েছিল। তো সেক্ষেত্রে আমরা 42-43 জন পাশ করেছিলাম। পরবর্তীতে এসে আমরা 58 মার্ক পেয়েছি 17তম শিক্ষক নিবন্ধনে। তো সেক্ষেত্রে আমরা 60-65 বা 70 জনের মতো পাশ করেছি। এখন 18তমতে যে 129 বা 30 জনের মতো পাশ করেছে। তো এক্ষেত্রে আমরা আমাদের কাটমার্কটা কত হতে পারে? কাটমার্ক সেক্ষেত্রে আমরা যতটুকু দেখেছি যে 55 মানে 55 মার্ক পর্যন্ত বা 54 মার্ক পর্যন্ত সর্বনিম্ন মার্ক হতে পারে এবং সর্বোচ্চ মার্ক যেটা সেটি হতে পারে 70 বা 70 মার্ক পর্যন্ত যেতে পারে। আর এমনি ড্রেস মেকিংয়ে সর্বোচ্চ 74 বা 75 মার্ক পেয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে অবস্থান করছেন। যেহেতু এখন সার্টিফিকেটের মেয়াদ 3 বছর, তাই তারা কত মার্ক পেল তা না, আপনাকে দেখতে হবে 17 এবং 18তমর মধ্যে আপনার অবস্থান কততম। যেহেতু 16তমর আবেদন করার সুযোগ পাচ্ছে না, তো সেই হিসেবে 17 এবং 18তমর মধ্যে আপনার মার্ক কততম সেই হিসেবে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। তো কাট মার্কটা সেটি 55-র কম হবে না, তো 55 সর্বনিম্ন আসবে। এবার যেহেতু বেশি টিকানো হয়েছে, সর্বনিম্ন যদি আসে 55, 55-র নিচে আসার সম্ভাবনা নাই বললেই চলে। আর যে শূন্যপদ সেটি 40 থেকে 45টির অধিক হবে না। আর এইবার যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে সেক্ষেত্রে ড্রেস মেকিং যে পদটি, সেই পদে যারা আবেদন করবেন কিছু অংশে আপনার নারী কোটার হারটা একটু বেশি থাকবে, কারণ কারিগরিতে নারী কোঠাটা সঠিকভাবে পূরণ হয় না, কারণ কারিগরি Trade instructor পদে নারী প্রার্থী এরকমটি মানে পাশ করতে পারেন না। কিন্তু এবার যেহেতু কিছু প্রার্থী নারী কোটায় টিকানো হয়েছে, তো এই পদগুলোতে তারা সরাসরি মানে অতি দ্রুত নিয়োগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি ভিডিওটি বুঝেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ভুলবেন না।